আচ্ছা, যদি বলি দুটি দেশকে জাতীয় সঙ্গীত যিনি উপহার দিয়েছেন সেই রবীন্দ্রনাথ ঠাকুর প্রজাপীড়ক জমিদার ছিলেন, এটা শুনে অনেকেই রেড়ে করে তেড়ে আসবে, কিন্তু তাতে তো আর বাস্তব বদলে যাবে না। রবি ঠাকুর প্রজাপীড়ক জমিদার ছিলেন, এটা আমি বলছি না, গবেষক সঞ্চিতা পাল তার বাংলার রাজবাড়ির ইতিহাস গ্রন্থে এমনটাই লিখেছেন। একই মত লেখক অন্নদা শঙ্কর রায়ের এবং ঐতিহাসিক অমিতাভ চৌধুরী। রবি ঠাকুর সামন্তবাদী প্রজাপীড়ক জমিদার ছিলেন। বারংবার খাজনা বৃদ্ধি এবং তার জোর জবরদস্তি করে খাজনা আদায়ের বিরুদ্ধে বাংলাদেশের শিলাইদহে ইসমাইল মোল্লার নেতৃত্বে প্রজা বিদ্রোহ ঘটেছিল। এই কথা দেশ পত্রিকায় শারদীয়া সংখ্যায় অমিতাভ চৌধুরী তার জমিদার রবীন্দ্রনাথ প্রবন্ধে লিখে গেছেন। আপনি কি জানেন রবীন্দ্রনাথ ঠাকুরের একজন প্রাইভেট সেক্রেটারি ছিল, তার নাম ছিল অমিয় চক্রবর্তী। তিনি একদা জমিদারির একটি ক্ষুদ্র অংশ দরিদ্র প্রজা সাধারণের মধ্যে দান করার প্রস্তাব করলে রবি ঠাকুর বলে ওঠেন, বলো কি হে অমিয়, তাহলে আমার রথিন খাবে কি? এই ঘটনার উল্লেখ আছে অন্নদাশঙ্কর রায়ের রচনাতেও। এখানেই রবি ঠাকুরের জমিদারি মনোভাবের স্পষ্ট পরিচয় পাওয়া যায়। তিনি নতুন জমিদার হয়েছিলেন এমন নয়, তিনি বংশ পরম্পরায় জমিদার ছিলেন। রবি ঠাকুরের জমিদারি ছিল মূলত ওপার বাংলায়, বর্তমান বাংলাদেশে। রবি ঠাকুরের ওপার বাংলার জন্য কি অবদান সেটা আপনারা ভালোই জানেন। রবি ঠাকুর যা করেছেন পুরো এপার বাংলার জন্য। বিশ্বভারতীর মতো প্রতিষ্ঠান হয়েছে এপার বাংলায়। বিশ্বভারতীর মতো প্রতিষ্ঠান তো দূরের কথা, তার এক চতুর্থাংশ গোছের প্রতিষ্ঠান বাংলাদেশে রবি ঠাকুর করেননি। এক কথায় বলতে গেলে বাংলাদেশের প্রজাকে শোষণ করেছেন জমিদার রবীন্দ্রনাথ ঠাকুর। বিখ্যাত প্রবন্ধকার অরবিন্দ পোদ্দার লিখেছেন, জমিদার তো জমিদারি, রাজস্ব আদায়, খাজনা বৃদ্ধি, প্রজা নির্যাতন ও যথেচ্ছ আচরণ, যেসব চিরস্থায়ী বন্দোবস্ত বাংলার জমিদার শ্রেণীর হাতে তুলে দিয়েছিল ব্রিটিশরা, ঠাকুর পরিবার তার সদ্ব্যবহার করতে কোনো দ্বিধা করেনি। জমিদার হিসেবে ঠাকুর পরিবার ছিল অত্যন্ত অত্যাচারী। গ্রাম জ্বালিয়ে দিত তারা। দেবেন্দ্রনাথ ঠাকুর নাকি বুট পরে প্রজাদের লাথি মারতেন। সমগ্র ঠাকুর পরিবার কখনো প্রজার উপকার করেনি। মুসলমান প্রজাদের প্রতারণা করার জন্য বসতি স্থাপনের সাম্প্রদায়িক বুদ্ধি নাকি রবীন্দ্রনাথের মাথা থেকেই বের হয়েছিল। তিনি বিদ্রোহ আন্দোলনকে নির্মমভাবে দমন করতেন। শুধু তাই নয়, রবীন্দ্রনাথ বলেছেন জমিদারি উঠে গেলে গাঁয়ের লোকেরা জমি নিয়ে লাঠালাঠি ও হানাহানি করে মরবে। ঠাকুর পরিবারের বাংলাদেশের তিনটি জমিদারি কুঠি ছিল, কুষ্টিয়া জেলার শিলাইদহ, পাবনা জেলার শাহজাদপুর এবং রাজশাহী জেলার পতিসরে। রবি ঠাকুর সবথেকে বেশি থাকতেন শিলাইদহ কুঠিবাড়িতে।
ঠাকুর পরিবার কেমন ছিল, ব্রিটিশদের সঙ্গে তাদের আনুগত্য বা সম্পর্ক কেমন ছিল জানতে গেলে একটি ছবি দেখাতে হয়। এই সেই ছবি দেখুন। এই ছবি পাথুরিয়াঘাটা অঞ্চলের টেগোর ক্যাসেলের। হ্যাঁ, কলকাতার পাথুরিয়াঘাটা অঞ্চলের টেগোর ক্যাসেলের। এই টেগোর ক্যাসেলের ছাদে সব সময় পতপত করে উড়ত ইউনিয়ন জ্যাক, মানে ব্রিটিশদের রাজ পতাকা। তবে এই ট্যাগোর ক্যাসেলে রবি ঠাকুর থাকতেন না, তার শরিকরা থাকতেন এই বাড়িতে। বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক রবীন্দ্র গবেষকের মতে জমিদার রবীন্দ্রনাথ শিলাইদহের দরিদ্র এবং অসহায় একজন কৃষকের শেষ সম্বলটুকু তার জমিদারি বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য আত্মসাৎ করেছিলেন এবং তারপরেই তিনি রচনা করেছিলেন দুই বিঘা জমি। যারা সমাজে সুবিচার পায় না, যাদের বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, দুই বিঘা জমির উপেন তাঁদেরই একজন। নির্মম সত্য হল রবীন্দ্রনাথ এক্ষেত্রে একজন জ্ঞানপাপী। রাতের কথা প্রবন্ধে রবীন্দ্রনাথ জমিদারদের শোষণ কথা স্পষ্টভাবে উল্লেখ করে গেছেন। তিনি লিখেছেন, আমি জানি জমিদার নির্লোভ নয়, তাই রায়তের সেখানে কিছু বাধা আছে, জমিদারের আয়ের জালে বেশি মাছ আটকে পড়ে। ঠাকুর পরিবারের আশি শতাংশ প্রজা ছিল পূর্ববঙ্গে, আগেই বলেছি। সেখান থেকে খাজনা আদায় করে পশ্চিমবঙ্গে শান্তিনিকেতন, বিশ্বভারতীর মতো প্রতিষ্ঠান তিনিই প্রতিষ্ঠা করেছিলেন এবং নোবেল পুরস্কারের যে টাকা তিনি পেয়েছিলেন গোটাটাই দান করেছিলেন বিশ্বভারতীকে। কিন্তু পূর্ববঙ্গের প্রজাদের ক্ষেত্রে তার হাত ছিল একেবারে মুষ্টিবদ্ধ। এবার আসি ঠাকুরদের পদবী নিয়ে। তাদের পদবী কিন্তু ঠাকুর ছিল না, তারা ছিলেন কুশারী বংশের মানুষ। তাদের আগের টাইটেল ছিল কুশারী। কলকাতার মানুষরা ব্রাহ্মণ হিসেবে প্রথমে তাদের ঠাকুর মশাই বলে ডাকত। বিদেশিরা ঠাকুর শব্দ উচ্চারণ না করতে পেরে টেগোর বলে ডাকা শুরু করলো। ধীরে ধীরে কুশারীরা প্রথমে ঠাকুর এবং তারপর টেগোর হয়ে গেলেন। ঠাকুর পরিবারের আদিপুরুষ ছিলেন জগন্নাথ কুশারী। পূর্ববঙ্গে তার সম্মান না থাকায় তাঁর উত্তরসূরিরা কলকাতায় বসবাস শুরু করে। ঠাকুর পরিবারের আদিপুরুষ জগন্নাথ কুশারীর বিয়ে হয়েছিল পিরালি ব্রাহ্মণ পরিবারের এক কন্যার সাথে। এই পিরালি ব্রাহ্মণ এক আজব প্রথা। খ্রিস্টীয় পঞ্চদশ শতকে চেঙ্গুটিয়ার জমিদার ছিলেন দক্ষিণানাথ রায়চৌধুরী। তার চার পুত্র, এক মুসলিম পীর যার নাম ছিল আলী, তার চক্রান্তে তার দুই বড় ছেলে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে যায়। তৎকালীন সমাজের নিয়মে তারা সমাজচ্যুত হয়ে যায়। এরপর থেকেই তাদের পিরালি ব্রাহ্মণ বলে ডাকা শুরু হলো। সমাজচ্যুত হয়ে যাওয়ার ফলে কোনো হিন্দু পরিবার তাদের পাত্র বা পাত্রী দিতে রাজি ছিল না। ফলে তারা পুত্র ও কন্যার বিবাহের জন্য নানান কৌশল অবলম্বন করতে শুরু করলো। দক্ষিণানাথ রায়চৌধুরীর ছোট ছেলে সুখদেব তার মেয়েকে জগন্নাথ কুশারীর সঙ্গে বিয়ে দিয়েছিলেন। এরপর তার পরিবার সমাজচ্যুত হয়ে যায় এবং জগন্নাথ কুশারী সুখদেবের আশ্রয়ে চলে আসেন। এভাবেই তার উত্তরসূরিরাও পিরালি ব্রাহ্মণের ছোঁয়ায় পিরালি ব্রাহ্মণ হয়ে উঠলেন। মনে করা হয় সমাজের বহিষ্কারের জন্যই তারা অত্যন্ত অত্যাচারী হয়ে উঠেছিলেন।
ঠাকুর পরিবারের কলকাতায় দশ দশটি রাজবাড়ি, আজও আছে সেই সব রাজবাড়ি। এই অট্টালিকা জানান দেয় তাদের ঐতিহ্যের কথা। পাথুরিয়াঘাটা ঠাকুর পরিবারের, জোড়াসাঁকো ঠাকুর পরিবারের, চোরবাগান ঠাকুর পরিবারের, এইগুলো সবই একই জ্ঞাতিগোষ্ঠীর লোক, সকলেই একই পরিবার এবং জগন্নাথ কুশারীর উত্তরসূরি। ব্রিটিশদের সঙ্গে অত্যন্ত সুসম্পর্ক রেখে জমিদারি ও ব্যবসা সূত্রে ঠাকুর পরিবারের এই সকল পরিবারই বিপুল ধন সম্পত্তির মালিক হয়ে উঠেছিলেন। উনিশশো বাহান্ন সালে পাকিস্তান সরকার অর্ডিন্যান্স বলে ঠাকুর পরিবারের বাংলাদেশের সমস্ত জমিদারি কেড়ে নেয়। এরপর আর ঠাকুর বংশের কেউই জমিদারির জন্য অন্তত বাংলাদেশে যায়নি। তবে একাত্তরের পর বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে বেছে নেওয়া হয়েছিল আমার সোনার বাংলা এই গানটিকে, যার রচনা করেছিলেন রবি ঠাকুর। তবে রবীন্দ্রনাথ ঠাকুর কুশারী বংশে না জন্মালে এই বংশ হয়তো এতটা মর্যাদা পেত না, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এবং এটাও অস্বীকার করার কোনো উপায় নেই যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিভার ধারে কাছে আজও কেউ নেই। তবে প্রতিভার বিকাশ হওয়ার আগে জমিদার রবীন্দ্রনাথ ছিলেন আর পাঁচটা অত্যাচারী জমিদারের মতোই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। জানি অনেক গাল খাবো এই ভিডিওতে, তবু যেটা বাস্তব সেটা তুলে ধরার জন্যই এই ভিডিও করা। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।